পাঁচদিন হয়ে গেল বন্ধ ঝিকিরা মুচিঘাটা থেকে হাওড়া রুটে চলাচলকারী বাস। ভোগান্তি পোহাতে হচ্ছে হাওড়া হুগলি সীমান্ত এলাকার হাজার হাজার নিত্যযাত্রীদের। চরম বিপাকে পড়েছেন চিকিৎসা করাতে যাওয়া মানুষজন। কবে এই রুটে বাস চলাচল শুরু হবে জানতে পারছেন না বাস চালক সংগঠনও। চালক কন্ডাক্টরদের সূত্রে জানা যাচ্ছে, কমিশন বৃদ্ধি সহ একাধিক যোগ্য দাবি দীর্ঘদিনের, কিন্তু বাস মালিক সংগঠন তা মানছেনই না। এই কারণেই ঝিকিরা মুচিঘাটা থেকে হাওড়া L3 রুটে বাস চলাচল বন্ধ করে দিয়েছে চালক কন্ডাক্টররা। 40টি বাস রাস্তার ধারে দাঁড়িয়ে। বাস চালক সহ স্টাফেরা আলোচনার জন্য বিভিন্ন মহলকে জানালেও কেউ করছে না কর্ণপাত। স্টায়ারিং ছেড়ে নিজেদের মধ্যে আগামী পরিকল্পনায় ব্যস্ত এখন চালক কন্ডাক্টররা।
আপনারা কি বাসে যাতায়াত করতেন?
না, আমরা বেশি ম্যাজিকে যাবো, আমতা অবধি যাবো তো।
না, বলছি আগে কি বাসে যেতেন? এখন তো বাস বন্ধ।
হ্যাঁ, বাস বাস এখন ম্যাজিকেই যাচ্ছি আমি।
হ্যাঁ,
আমি ম্যাজিকেই যাই বেশি, আমতা অবধি যাই তো, আমতা থেকে আবার ওইদিকে ম্যাজিক।
তো বাস চলছে না, সমস্যা হচ্ছে তো একটু।
হ্যাঁ।
দিদি, কি বাসে যেতেন আগে? বাসে চালাতো
যাচ্ছি, এই হঠাৎ যাচ্ছি আমি তো।
তো এই যে
আমরা বেশি ম্যাজিক গাড়িতেই যাই, আমতায় যাবো আর
তো বাস যে চলছে না, আপনারা জানতেন বাস চলে না?
না, এটা তো জানি না, এই এখানে এসে জানতে পারলাম যে বাস চলছে না।
জানেন না বাস চলছে না। বাস না চলা বলে সমস্যাও তো হচ্ছে মানুষজনের।
মানুষের তো সমস্যা হবে, যারা যাতায়াত করে ডেলি প্যাসেঞ্জারই, তারা তো যাতায়াত বেশি।
আচ্ছা, এখান থেকে হাওড়া যাওয়ার জন্য কি এই বাসই চলবে, অন্য বাসে কিছু নেই?
না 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 না, এখানে বাস।
কবে থেকে বাস বন্ধ আছে?
গত সোমবার থেকে বাসটি বন্ধ আছে। বাস এই কারণেই বন্ধ আছে, স্টাফদের কিছু দাবি দাওয়া ছিল, মালিক সিন্ডিকেটকে জানানো হয়। সিন্ডিকেট সেক্রেটারি যে ভদ্রলোক আছেন ওনাকে ডাকানো হয়, উনি আসেননি। উনি বলেছেন আমি এখন যেতে পারছি না, বাইরে আছি। প্রশাসন আসে, প্রশাসনকে যখন দায়িত্ব দেয় প্রশাসন রুট চালাবার জন্য কথা বলতে আসে। সিন্ডিকেট সেক্রেটারিকে ফোন লাগিয়েছে, লাগানোর পরে সিন্ডিকেট সেক্রেটারি বলেছেন যে সোজা আঙুলে কাজ হবে না, আঙুল বেঁকান, দু চারজনকে তুলে নিয়ে যান, নিয়ে গেলেই রুট চালু হয়ে যাবে। ওটা বাস্তব নয়। বাস্তবটা হচ্ছে আজ থেকে 20 বছর আগে ড্রাইভার কন্ট্রাক্টরদের কমিশন বেড়েছে, ওর পরে আর কোনোদিন কমিশন বাড়েনি। তার মধ্যে চারবার ভাড়া বেড়ে গেছে, তেলের দামও বেড়েছে, কিন্তু স্টাফদের কোনো কমিশন বাড়ছে না। স্টাফদের দাবি তেলের ভাড়া বেড়েছে, গাড়ির ভাড়া বেড়েছে, আমাদের কিন্তু কমিশন বাড়ছে না। মালিকদের সঙ্গে বসে আমরা এটা কমিশন বাড়ানোর জন্য আমাদের দাবি দাওয়া মেটাতে হবে। মালিকরা আসছেও না, সেই কারণে রুটটা বন্ধ হয়েছে। ব্যাগ ট্যাগ মালিকদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, মালিকরা নিয়ে চলে গেছে, কিন্তু ওনারা আমাদের সঙ্গে বসার জন্য সহযোগিতা করছেন।
তাহলে এই যে এই কদিন বাস চলাচল করছে না, তাহলে আপনারা তো বেকার হয়ে গেছেন।
হ্যাঁ, বেকার আছি।
তাহলে আপনাদের সংসারও তো টানাটানি চলছে।
আমরা এতদিন যে কাজ করেছি, আমাদের তো নুন ভাত খাওয়ার মতো তো আছে ঘরে, মালিকদের কোনো সমস্যা হবে না।
বিষয়টা হচ্ছে তাহলে আপনারা এই যে বাসটা বন্ধ করেছেন, তাহলে এখন আগামী দিনে কি কি সিদ্ধান্ত নিতে চাইছেন?
মালিকরা যদি সোমবার অবধি আসে, স্টাফদের বক্তব্য মালিকরা সোমবারের আগে যদি বসে তাহলে আমরা আজ বসলে কাল থেকেই গাড়ি চালাতে আরম্ভ করব।
মানে
আমাদের আশ্বাস দিতে হবে, একটা আশ্বাস দিতে হবে। স্টাফদের বক্তব্য হচ্ছে একটা আশ্বাস দিক যে আমরা আজ বসবো কি কাল বসবো, কিন্তু মালিকদের আসতে হবে, আসছে না, ফোনে কথা হচ্ছে।
মানে আপনারা প্রস্তুত গাড়ি চালানোর জন্য, কিন্তু আপনাদের দাবি দাওয়া মানা হচ্ছে না বলে বন্ধটা রয়েছে।
দেখা গেল 10টা দাবি আছে, মালিকরা বসে একটা সমস্যা সমাধান করার জন্য কথা বলুক, 10টা দাবি নাও মিটতে পারে, কিন্তু মালিকদেরকে এসে কথা বলতে বাধা কোথায়?
মালিকরা গর্ভবতী মিটিং করছে, কিন্তু তারা এখানে ঝিঙে আসছে না।
মালিকরা আসছে না। বড় ভবানীপুরে একটা নতুন রুট এক বছর হয়নি, ওখানে এসে মিটিং করতে পারছে। এটা একটা 40 বছরের রুট, এইখানে কোনো সময় কোনো সমস্যা হলে মালিকরা আসে না। অথচ দেখা গেছে বাংলা বন্ধে গাড়ি বাংলা বন্ধে দাঁড়িয়ে থাকার কথা, পুলিশ দিয়ে এখানে পুলিশ দাঁড়িয়ে থেকে গাড়ি টিপে পাঠাচ্ছে। তাহলে রুটটা যা 4 দিন বন্ধ আছে, প্রশাসন বা মালিকরা কেন আসছে না?
আচ্ছা, কতগুলো বাস চলে এই রুটে?
এখানে 40খানা।
40খানা বাস চলে।
হ্যাঁ,
সকাল কখন থেকে শুরু হয় আবার রাত কখন?
এখানে 4টে থেকে শুরু হয়, রাত্রির 12টা অবধি।
রাত্রি?
ওদিক থেকে 9টা 10-এ লাস্ট কাট ছেড়ে আসে হাওড়া থেকে, এখান থেকে 7টা 10-এ ছেড়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম অসিত ধারা।
আপনি কি এই বাস চলাচল করেন?
হ্যাঁ, এই বাস চালাই।
সবাই এখানে সবাই ড্রাইভার।